এই বাংলাদেশ সরকার পাপের না বড় রাজনৈতিক দলগুলো নোটা ডিসেন দিচ্ছে তারা সংস্কার চাচ্ছে না এত রক্তের পরে যদি তারা ফেসিবাদি কাঠামুকে রেখে দিতে চায় আমরা হুঁশিয়ার করছি আপনাদের এই স্বাধীন বাংলাদেশ আপনারা রাস্তি করতে পারবেন না সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি মাসাল পলিটিক্স এর রাজনীতি করতে চায়। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে শহীদ উসমান হাদির বাংলাদেশে এই রাজনীতি চলবে না এই দিল্লির দালালরা এবং প্রতিটা ফেসিস্টরা তারা আমাদের শহীদ ওসমান ভাইকে শহীদ করেছে যারা হত্যাযোগ্য করেছে তাদেরকে এখন পর্যন্ত আপনারা বিচার আওতা নিয়ে আসতে পারেন এটা আপনাদের ব্যর্থতা এই যে দুই আমাদের ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার আমাদের ভাই বোন হয়েছে তারাই আমাদেরকে রাস্তা দেখিয়েছে তাদের রাস্তার উপর ভিত্তি করে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি তো আজকে আমাদের যে নতুন বাংলাদেশ এই বাংলাদেশ কোন একক ব্যক্তি অথবা কোন মাস্টার মাইন্ড এর মাধ্যমে আসেনি এই বাংলাদেশ আসার পেছনে আজকে আমরা যে আজাদি পেয়েছি সে আজাদি আসার পেছনে দীর্ঘদিনের একটা স্যাক্রিফাইস আছে হাজারো মানুষের স্যাক্রিফাইস আছে এই স্যাক্রিফাইস অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছে আমাদের শহীদ মানসুর এই শহীদ হাফেজ মানসুর আমাদের সবসময় স্মরণ রাখা দরকার শহীদ হাফেজ মানসুরের যে আদর্শ তার যে চিন্তা সেটা আমাদের সারা বাংলাদেশ ব্যাপারে আমাদের ছড়িয়ে দেওয়া দরকার আজকে আমরা জোলাই বিপ্লবের পর আমাদের স্বপ্ন ছিল শহীদ মানসুর থেকে শুরু করে শহীদ আব্রার ফাহাদ এবং জুলাইয়ের আমাদের যারা শহীদরা ছিল তারা যে জন্য জীবন দিয়েছে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের স্বপ্ন ছিল কিন্তু আজকে আমরা যখন ষোলো মাস জুড়ে ষোলো মাস পর যখন আমরা পর্যালোচনা করি আমাদের সেই ইনসাফ বাংলাদেশ এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি আমরা এখন পর্যন্ত এই সমাজের যে ফেসিবাদী কাঠামো গত ষোলো বছরে তৈরি হয়েছে সেই ফেসিবাদী কাঠামোকে ভেঙে চোরমার করে দিতে পারিনি আমরা এখন পর্যন্ত বাংলাদেশে গত ষোলো বছরে দিল্লির কাবেদাররা আমাদের যে প্রতিষ্ঠানগুলোকে প্রভাবিত করেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে ভাবে আমরা বিনিময় করতে পারিনি এবং দিল্লি দালালদেরকে এই বাংলাদেশ থেকে এখন পর্যন্ত আমরা সবল উৎপাদন করতে পারিনি এই দিল্লির দালালদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে এই দিল্লির দালালরা এবং প্রতিত ফেসিসরা তারা আমাদের শহীদ ওসমান ভাইকে শহীদ করেছে আজকে শহীদ ওসমান ভাইয়ের গুলিবিদ্ধ হওয়ার আজকে পরের হচ্ছে শহชาদতের আজকে অষ্টmdi হচ্ছে কিন্তু এখন পর্যন্ত ওসমান হাজী ভাইকে যারা শহীদ করেছে যারা গুলি করেছে যারা পয়মশ দিয়েছে যারা পিলজান বলা করেছে তাদের কাউকে আমরা এখন পর্যন্ত ধরতে পারিনি আমরা আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনাদেরকে শহীদদের রক্তের পর আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম কিন্তু আজকে 16 মাস জুড়ে আমরা যে প্রতিশানে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছিলাম সেই ক্ষমতায় বসানোর আমাদের যে প্রত্যাশা ছিল শহীদের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা আপনারা পূরণ করতে পারেননি আপনারা হত্যাযোগ্য তাদেরকে এমন পর্যন্ত আপনারা বিচার আওতায় নিয়ে আসতে পারেন এটা আপনাদের ব্যর্থতা আপনারা অতি দ্রুত আপনাদের কার্যক্রম দেখতে চাই এই শহীদ উসমান হাদি থেকে শুরু করে বিগত ফেসিভা আমলে গণহত্যা এবং শিও হত্যার সাথে যারা জড়িত ছিল শহীদ মনসুরকে যারা শহীদ করেছে এই স্বাধীন বাংলাদেশে সকল গণহত্যাকারী এবং শিশু হত্যাকারীদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং আমরা একই সাথে দাবি জানাচ্ছি গত ষোলো বছরে বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠানগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে সকল প্রতিষ্ঠানগুলোকে নতুন ভাবে ঢেলে সাজাতে হবে আজকে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের প্রস্তাবনা ছিল জুলাই সনদের পূর্ণ বাস্তবায়ন কিন্তু আমরা জুলাই সনদের যেই আপনারা রাজনীতি করতে পারবেন না এই স্বাধীন বাংলাদেশের রাজনীতি করতে হলে সংস্কারের পক্ষে হা ফেলতে হবে বিচারের প্রশ্নে আপনাদেরকে হা ফেলতে হবে শহীদ উসমান হাদিকে যা হত্যা করেছে এবং যারা হত্যা চেপে করেছে তাদেরকে সামাজিক ভাবে এবং রাজনৈতিক ভাবে বয়কট করা এবং বিচারের প্রশ্নে আপনাদেরকে হা হবে এবং একটি ফ্রি ফেয়ার ক্যারিবল সুস্থ নির্বাচন আয়োজন করার জন্য আপনাদেরকে হা বলতে হবে এই বাংলাদেশ আর কারো পাবে না কেউ যদি আবার এসে বাংলাদেশের সেই ফেসিবাড়ি কাঠামোকে রেখে দিতে চাই সে আগের মতো করে ক্ষমতা রাজনীতি করতে চায় সেই চাঁদাবাজি টেন্ডারবাজি দুর্নীতি নকল পল্লিশের রাজনীতি করতে চাই আমরা আপনাদেরকে হুশিয়ার করছি এই শহীদদের বাংলাদেশে আবুসাইদের বাংলাদেশে শহীদ মানসুরের বাংলাদেশে শহীদ উসমান হাগের বাংলাদেশে এই রাজনীতি চলবে না আপনারা কি একবার আছেন ইনশাআল্লাহ সে কারণে আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারণ্য তৈরি হয়েছে যে তরুণ প্রজন্ম তৈরি হয়েছে তাদেরকে সজাগ থাকতে হবে এই জুলাইকে একটা পরিপূর্ণ বিপ্লবে রূপ না দেওয়া পর্যন্ত আমাদেরকে বসে থাকলে চলবে না আমাদেরকে রাজ করে থাকতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে এই ঐতিহাসিক সুযোগকে নষ্ট করার জন্য হাজারো ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে আমরা নষ্ট করে দিব ইনশাআল্লাহ যে জমিনে শহীদদের রক্ত আছে সেই জমিনে ইনসাফ বিজয় হবে ইনশাআল্লাহ আমরা আশা রাখবো বাংলাদেশের সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন ইনসাফের পক্ষে বাংলাদেশের বিচারের প্রশ্নে তুমি আসিল বিচারের প্রশ্নে এবং একই সাথে এই দিল্লির যারা দাবাদার আছে তাদের বিচারের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ আমাদের লড়াই সংগ্রাম জারি রাখবো ইনশাল্লাহ এই যাত্রায় আমরা আশা রাখবো ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশের সকল ছাত্র সংগঠন রাজনৈতিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবে আমাদের কমন এনিমি ঠিক করে আমাদেরকে একাত হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভাজন এবং বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এখন আমাদের আর বিভাজনে নিজেদের মধ্যে ব্যস্ত রাখলে চলবে না এখন আমাদের জাতীয় সময় আমরা আশা রাখছি সকল ছাত্র সংগঠন ছাত্র শিবির ছাত্র দল ছাত্র সহ সকল ছাত্র সংগঠন বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হবে বাংলাদেশে জোলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা আমাদের ঐক্যবদ্ধ লড়াই চালিয়ে যাব সেটাই আজকের শহীদ মানসুরের শাহাদ বার্ষিকী আমাদের নতুন ভাবে শপথ নেওয়ার জন্য এটা আমাদের যত পর্যন্ত সময় আমরা আশা রাখছি সেই যাত্রায় সকল আমরা অংশগ্রহণরা ঐক্যবদ্ধ হবে আমাদের এই বাংলাদেশ ইনসাফ কায়মের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাল্লাহ সে উদার্থ আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ